Hello friends, good morning. তোমাদের সবাইকে শুভ নববর্ষ। আজকে আমি নিয়ে এলাম মাটন রান্না। এই মাটনের ঝোলটা যদি আলু দিয়ে যদি রান্না করো তাহলে অবশ্যই সবার খুব ভালো লাগবে। দেখো মাটনটাকে নিয়ে নিয়েছি, আর ওটা ম্যারিনেট করার জন্য আমি আদা আর রসুনটাকে ভালো করে বেটে নিচ্ছি। দেখো শিলনোড়াতে বেটে নিচ্ছি আদা আর রসুনটাকে। দেখো এটা বাটা হয়ে গেছে, আমি এটা বাটিতে তুলে নিয়েছি। এরপর আমি মাটনটাতে দিয়ে দিলাম দই। তোমরা পরিমাণ মতো দই দিয়ে দিও এটাতে। এবার এটাতে দিয়ে দিলাম আমি আদা রসুন বাটাটা। তার মধ্যে দিয়ে দেব একটুখানি নুন। নুনটা তোমরা স্বাদ অনুসারে নেবে। এরপর দিলাম আমি হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা কালারের জন্য দিয়েছি, কারণ আমার বর কালারটা খুব পছন্দ করে। আর তারপরে দিয়ে দিলাম একটু গোলমরিচ গুঁড়ো আর একটুখানি কাঁচা তেল। কাঁচা তেল দিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি, তাহলে এটার যে ফ্লেভারটা আসবে খুব ভালো আসবে আর মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। দেখো ভালো করে এটা ম্যারিনেট করে আমি 2 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম ফ্রিজে। এরপর কড়াইতে তেল দিয়ে নিয়ে এগুলোতে গোট গোট করে কেটে রাখা আলুগুলোকে ছেড়ে দিলাম। এবার আলুগুলোকে ভালো করে ভেজে নেব, একটু নুন দিয়ে দেবো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে আমি তুলে নিচ্ছি আলুটাকে। এবার কড়াইতে তেল দিয়ে ওটার মধ্যে আমি গোটা জিরে আর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পুরো রান্নাটাই আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, শুধু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েছি। এরপর ম্যারিনেট করা যে মাটনটা ছিল সেটা আমি কড়াইতে ছেড়ে দিলাম। দেখো এটা ভালো করে কষিয়ে নেব, আস্তে আস্তে এটা কষিয়ে নেব, অন্তত 5-10 মিনিট তো কষাতেই হবে যতক্ষণ না তেল না ছেড়ে দিচ্ছে। এরপর এটার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষাচ্ছি। এরপর আমি এটার মধ্যে আলু দিয়ে কষানো হয়ে গেছে আমার। দেখো আলু দিয়ে কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে কুকারে বসিয়ে দিলাম। আর কুকারে দেখো সিটি মারছে, আমি কমসে কম 5 থেকে 6টা সিটি দিয়েছি কুকারে। এরপর দেখো মাংসটা আমার খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো মাংসটা অ্যাটলিস্ট আমার রান্নাটা কমপ্লিট হলো। এরপর আমি আমার বরকে এটা সার্ভ করেছিলাম, দেখো রিয়াকশানটা। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।
কেমন হয়েছে গো?
সুন্দর হয়েছে, খুব সুন্দর, কোনো কথা হবে না।
এরপর আমি ওকে জিজ্ঞাসা করেছি যে দেখো এটা ভালো করে সেদ্ধ হয়েছে নাকি, ও বলেছিল হ্যাঁ ভালোই সেদ্ধ হয়েছে এটা।
মাংসটা নরম কেমন হয়েছে দেখো।
হুম,
দেখো তোমাদেরকে দেখাচ্ছে সেদ্ধটা কেমন হয়েছে।
খুব নরম হয়েছে।
তো আজকের মতো এখানেই, টাটা।